জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। HSC ছাব্বিশ ব্যাচের জন্য এই স্পেশাল অ্যানাউন্সমেন্ট ভিডিও বানাচ্ছি। তোমরা অনেকেই আমাকে ফার্স্ট পেপার রিভিশন ব্যাচের জন্য রিকোয়েস্ট করতেছিলা বারবার যে ভাইয়া ফার্স্ট পেপারের একটা রিভিশন ব্যাচ আনেন, যেখানে ফার্স্ট পেপার আপনি যেভাবে আমাদেরকে সেকেন্ড পেপার কম্প্যাক্ট ওয়েতে গোছায় দিছেন সেভাবে গোছায় দিতে। সেকেন্ড পেপার এখনও শেষ হয় নাই, সেকেন্ড পেপারের দুইটা চ্যাপ্টার তোমাদেরকে গোছায় দিতে পারছি। প্রায় ষোলোশো স্টুডেন্ট আমাদের হচ্ছে প্রাইভেট গ্রুপে করছে এবং প্রায় সাড়ে তিন হাজার স্টুডেন্ট ইউটিউবে করছে আমাদের এই ক্লাসগুলো। এখন সেকেন্ড পেপারের বাকি দুইটা চ্যাপ্টার তোমাদেরকে গুছিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি অ্যাডমিশনের ব্যস্ততার কারণে একটু পিছায় গেছি। তো অ্যাডমিশন প্রায় গুছিয়ে যাওয়ার পথে, তো সামনে আমি তোমাদের জন্য আবার কাজ করা শুরু করতে পারবো। আবার তোমরা অনেকে ফার্স্ট পেপারের ব্যাচ নিয়ে কথা বলতেছো, সো আমি সব মিলায় সিদ্ধান্ত নিলাম যে ফার্স্ট পেপারের ব্যাচটাই তোমাদের লঞ্চ করি। কিন্তু আবার এটাও মাথায় আসতেছে যে সবাই এখন হচ্ছে যে এফআরবি কোর্সগুলোতে জয়েন করতেছে। সো এফআরবি কোর্সগুলোতে জয়েন করলে ফার্স্ট পেপার আলাদা ব্যাচ, সেকেন্ড পেপারের জন্য প্রবলেম, তো দুইটা মিলে একটু বেশ কনফ্লিক্টিং ঝামেলা হয়ে যায়। তো why not আমি এবার থেকেই তোমাদের জন্য, যেহেতু আমার ফুল সাপোর্ট আছে, ফুল টিম আছে, বিদ্যার্থী অ্যাজ এ বড় প্ল্যাটফর্ম গ্রো করতেছে, বিদ্যার্থী অনেক বড় বড় কাজ করতেছে এবং আমরা অলরেডি বিদ্যার্থী থেকে পাঁচ ছয় জনের একটা টিচার প্যানেলও ডেভেলপ করে ফেলছি, এখনও লঞ্চিং হয় নাই বাট ডেভেলপ করে ফেলছি। তো why not আমরা নিজেরা যাই। তো সেই হিসাবে আমি চিন্তা করলাম যে না, এফআরবি নিয়ে আনি, final revision chemistry batch. So final revision chemistry ব্যাচটা আমরা নিয়ে আনবো অ্যান্ড এখানে তোমাকে আমি ইচ অ্যান্ড এভরিথিং কেমিস্ট্রি সব কিছু কাভার করিয়ে দিব। যারা অন্যান্য বড় প্ল্যাটফর্মের বড় এফআরবি কোর্সগুলোতে জয়েন করছো সেখানে ইউ আর welcome, কোনো সমস্যা নেই। বাট তোমাদের ভিতর অনেকে চায় যারা আমার কাছেই কেমিস্ট্রি পড়তে, তো তুমি অন্য জায়গায় এফআরবি তে ভর্তি থাকার পাশাপাশি কেমিস্ট্রিটা আমার সাথে কমপ্লিট করার জন্য ভর্তি হতে পারো। এখন তোমার মনে প্রশ্ন আসবে ভাইয়া এর জন্য তো খরচ অনেক বেশি হয়ে যাবে। সমস্যা নেই, আমি কেমিস্ট্রি ব্যাচের প্রাইস একদমই কম রাখবো। এফআরবি হলেও দেখা যাচ্ছে যে নর্মালি আমরা কেমিস্ট্রি পড়াইলে অনেক বেশি ফিজ রাখি, দেড় হাজার দুই হাজারের উপরে ফিস থাকে, বাট আমি হাজারের নিচে রাখবো। ইনিশিয়ালি হয়তো নয়শো নিরানব্বই টাকা, মানে ফার্স্ট পেপার ব্যাচের জন্য প্রাইস আটশো পঞ্চাশ টাকা চিন্তা করা হয়েছিল, কিন্তু ইনিশিয়ালি হয়তো জাস্ট একটু বাড়ায় নয়শো নিরানব্বই টাকা কোর্স ফি করে লঞ্চ করতে পারি। বাট সুখবর আছে, যারা প্রথম তিন দিন জয়েন করবা, তিন দিনে তোমাদের অনার করে আমরা আরও তিনশো কমায় দিব। প্রথম তিন দিনে তুমি জাস্ট কুপন কোড ইউজ করে সাতশো টাকায় ভর্তি হতে পারবা। তিন দিন পরে যে মানে লঞ্চিং লাইভ বা লঞ্চিং উপলক্ষে প্রথম তিন দিনে তুমি তিনশো টাকা কমে সাতশো টাকায় ভর্তি হতে পারবা। এরপরে যখন হচ্ছে যে ওই তিন দিন পার হয়ে যাবে, এরপরে তোমাকে নয়শো নিরানব্বই টাকাতে ভর্তি হওয়া লাগবে। সো শুরু করবো কবে থেকে? শুরু করার ইচ্ছা আছে আঠারো উনিশ তারিখ থেকে ক্লাস, এই মাসের আঠারো উনিশ তারিখ থেকে। আঠারো উনিশ তারিখ থেকে শুরু করলে কি হবে দেখো, তোমরা যারা সামনে টেস্ট পরীক্ষা দিবা বা তোমাদের হচ্ছে প্রি টেস্ট চলতেছে, টেস্ট না প্রি টেস্ট সম্ভবত চলতেছে, সো প্রি টেস্ট যাদের চলতেছে, প্রি টেস্টে তোমাদের যেই চ্যাপ্টারগুলো প্রথমে লাগবে ওই চ্যাপ্টারগুলো ক্লাস আগে গুছিয়ে দেওয়া হবে, তোমরা যারা ভর্তি হবা তোমাদের সাথে আলোচনা সাপেক্ষে। তারপরে বাকি চ্যাপ্টারগুলোর উপরে সুন্দর মতো ডিটেল যতটা প্রয়োজন ততটা কম্প্যাক্ট আকারে গুছিয়ে দেওয়া হবে। আচ্ছা, আর কী কী ম্যাটেরিয়াল নিয়ে প্ল্যান করতেছি এটাও বলি। ম্যাটেরিয়াল হিসাবে তোমাদের জন্য ক খ সাজেশান পিডিএফ ডেভেলপ করা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বোর্ডে আসে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বাছাই করা একশো থেকে একশো পঞ্চাশটার ঘরে এমসিকিউ সাজেশান দিব। এই সাজেশান পিডিএফগুলো বাছাই করা হচ্ছে। পাশাপাশি কম্প্যাক্ট ক্লাস, ক্লাসের নোট তো থাকবেই। আর সিকিউ সাজেশন যদি তোমরা করতে বলো সিকিউর জন্য থাকবে। ওয়ান শট ক্লাসগুলো হবে তিন প্রকারের। একটা হচ্ছে ওয়ান শট পুরা বেসিক ক্লাস এবং ওর ভিতরে সিকিউ এমসিকিউর স্পটগুলো আইডেন্টিফাই করে দেওয়া। এরপর একটা ওয়ান শট সিকিউ, একটা ওয়ান শট এমসিকিউ। এই তিন টাইপের ক্লাসের মাধ্যমে তোমাকে একদম ফুল একটা চ্যাপ্টার এফআরবিতে কমপ্লিট করে দেওয়া হবে। সো ফাইনাল রিভিশন ব্যাচ যেটা তোমাদেরকে আনবো, কেমিস্ট্রি ফাইনাল রিভিশন ব্যাচ, ওই লেভেলে সাপোর্টই দিব একদম কম টাকায়। ইনশাল্লাহ তোমাদের সাথে একটা ভালো জার্নি হবে। ছাব্বিশ ব্যাচ নিয়ে আমার অনেক ফ্যাসিনেশন আছে। ছাব্বিশ ব্যাচ নিয়েই প্রথম ব্যাচ যাদের সাথে আমি অনেক আগে থেকে ক্লাস কাজ করার সুযোগ পাইছি। এর আগ পর্যন্ত সবার সাথে অ্যাডমিশনে কাজ করছি, বাট ছাব্বিশ থেকেই প্রথমবার আমি তোমাদের একাডেমিক লাইফেও ইম্প্যাক্ট রাখতে পারছি। স্টুডেন্ট কতজন আসবা, কতজন ভর্তি হবা, কতজন আমাকে পছন্দ করো এটা আমি জানি না, তিনশো চারশো পাঁচশো যাই হোক, ভাইয়ার ডেডিকেশন একশোতে একশো পাবা। ভাইয়ার কাছে আসলে কেমিস্ট্রি নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। তোমার বোর্ড এক্সামে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তোলার দায়িত্ব আমার। যা কিছু তোমার লাগবে এগুলো আমি দেখব, এবং হচ্ছে তুমি জাস্ট আমার সাথে ক্লাস করবা, ক্লাসে নোট করবা, প্র্যাকটিস করবা, বাকি তোমাকে যতটা সাপোর্ট দেওয়া দরকার ইনশাল্লাহ আমরা দিব। ওকে, সো হয়তো চোদ্দো পনেরো তারিখের দিকে লঞ্চ করতে পারি, আগে অ্যানাউন্সমেন্ট করে দিলাম। আমার কোর্স ডিজাইনটা চলতেছে, কোর্সের ডিটেলগুলো ডেভেলপ করতেছি, ডেভেলপ হয়ে গেলে, ডিজাইন হয়ে গেলে ইনশাল্লাহ তোমাদেরকে জানাই দিব। Thank you so much for watching this video. বন্ধুদের সাথে শেয়ার করো।